তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন TECHNICAL SUNIL YouTube channel. এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ে কিন্তু একটা বড় আপডেট সামনে আসছে। তো আপনারা জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশে খারিফ সিজনের টাকা কিন্তু ছেড়ে দিয়েছেন। তারপর আজ কিন্তু চার তারিখ হয়ে গেল, এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে আমাদের রাজ্যে বেশিরভাগ কৃষকের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু আসেনি। তো এটার কি কি কারণ হতে পারে, কেন আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে দেরি হচ্ছে? অন্যান্য বারে যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়েন, তার এক থেকে দুই থেকে তিন দিন, খুব জোরে চার দিন, চার দিনের মধ্যে কিন্তু প্রায় সবার অ্যাকাউন্টে টাকা চলে আসে। দু একজনের বাকি থাকে, সেটা কোনো কারণবশত বাকি থাকে। কিন্তু এই বছর দু হাজার পঁচিশে খারিফ সিজনের টাকা যখন মাননীয়া ছেড়েছেন, তার আজ চার তারিখ, মানে প্রায় উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক, দুই, তিন, চার, ছ দিন হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু বেশিরভাগ কৃষকেরই অ্যাকাউন্টে টাকা আসেনি। এসেছে, টাকা আসেনি এমনি, টাকা এসেছে, তবে তার পরিমাণটা অনেকটা কম। প্রায় যদি আপনারা দেখেন তো ফিফটি পার্সেন্ট কৃষকের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। তো দেখুন, এই নিয়ে নবান্ন সূত্র থেকে যে আপডেটটি আসছে সেটি হলো যে নবান্ন কিন্তু একটা ডেট ঘোষণা করেছে। সাধারণত যে ওই ডেটের মধ্যে যদি আপনাদের টাকা না আসে তাহলে আপনারা কি কি করবেন, কারণ ওই ডেটের মধ্যে নবান্ন তরফ থেকে যেটা জানানো হয়েছে যে ওই ডেটের মধ্যেই প্রায় সবার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো যদি আপনার অ্যাকাউন্টে ওই ডেটের মধ্যে টাকা না আসে তাহলে আপনি কি করবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত জুন মাসগুলাই দেওয়া হয়, কিন্তু এবারে টাকা দিতে অনেকটাই দেরি হয়েছে এবং সেটা হয়েছে জুলাই মাসের শেষে। জুলাই মাসে প্রায় উনত্রিশ তারিখ নাগাদ কৃষক বন্ধুর টাকা ছাড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে অ্যাকাউন্টে আসতে শুরু করেছে। তবে এবারে ওই আপনাদেরকে বললাম যে প্রায় অ্যাকাউন্টে এখনও টাকাটা আসেনি। দেখুন, এই নিয়ে নবান্ন সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে নবান্ন কিন্তু আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত একটা ডেট ধার্য করেছে। নবান্ন থেকে জানা জানানো হয়েছে যে, এটা সূত্র মাফিক কিন্তু জানানো হয়েছে যে আগস্টের দশ তারিখের মধ্যে প্রায় যতগুলো অ্যাকাউন্ট আছে যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রতি বছর পেয়ে আসছেন তাদের অ্যাকাউন্টে কিন্তু দশ তারিখের মধ্যেই টাকা চলে আসবে।
যদি কারো অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে কী আপনি করতে পারবেন বা কি আপনি করণীয়, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বিষয়টা নিয়েই বলেছি, জানাবো। তো দেখুন, যদি আপনার দশ তারিখের মধ্যেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা না আসে, তাহলে আপনি প্রথমে যেটা করণীয় আপনার, সেটা হলো আপনার যে জেলায় কৃষি দপ্তর আছে সেই কৃষি দপ্তরে প্রথম আপনাকে যোগাযোগ করতে হবে। কিন্তু সেখানে আপনি আপনার যে ভ্যালিড মোবাইল নম্বর, যেটা আপনি কৃষক বন্ধু প্রকল্পে অ্যাপ্লাই করেছিলেন বা রেজিস্টার করেছিলেন যে নাম্বারটা, সেই নাম্বারটা সঙ্গে আপনার আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই তিনটা ডকুমেন্টস কিন্তু অরিজিনাল নিয়ে আপনাকে কৃষি দপ্তরে যেতে হবে। এবং সেখানে গিয়ে সেখানে যে আধিকারিক থাকবে ওনাদেরকে আপনাকে প্রথমেই জানাতে হবে যে আমি প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে আসছি, কিন্তু বর্তমানে এই বছর কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও আমার অ্যাকাউন্টে আসেনি, কী কারণে আসেনি সেটা আমি জানতে চাই। এটা আপনি ওখানে যে আধিকারিক থাকবে ওনাকে জান বলবেন, তখন তিনি আপনার স্ট্যাটাস চেক করে বলবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা এসেছে কি না। যদি আপনার টাকা না আসে তাহলে কী কারণে আসে নাই, কেওয়াইসি কারণ হতে পারে, অন্য কিছু কারণ হতে পারে। কারণ এবারে তো আপনারা স্ট্যাটাসটা চেক করে দেখতে পাচ্ছেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্পের যে ওয়েবসাইট তা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ আছে, স্ট্যাটাস চেক করার কোনো রকম অপশান নেই। তো আপনারা স্ট্যাটাস চেক করে দেখতে পাচ্ছেন না যে আপনার টাকা আসছে কি না বা টাকা আসবে কি না, এটা কোনো দেখা যাচ্ছে না, কারণ আগেবার অ্যাকাউন্ট ভ্যালিড আসতো, এবারে তো কিছুই স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তো আপনাদেরকে কৃষি দপ্তরে গিয়ে স্ট্যাটাসটা চেক করতে হবে। তবে আপনাদের এখনও সময় আছে, আজ প্রায় সাড়ে চার তারিখ, এখনও ছ থেকে সাত দিন সময় আছে। যদি দশ তারিখের মধ্যেও আপনার অ্যাকাউন্টে টাকা না আসে তাহলে আপনি এই প্রসেসটা করতে পারেন। সেখানে গিয়ে আধিকারিককে যখনই আপনি জিজ্ঞাসা করবেন, উনি আপনার স্ট্যাটাস চেক করে আপনার সমস্ত কিছু ডিটেলস আপনাকে জানিয়ে দিবেন যে কেন আপনার অ্যাকাউন্টে টাকা আসে না, কী আপনার প্রবলেম আছে, কবে আসবে, বা আপনি যদি টাকা পাবেন কি না, সমস্ত কিছু কিন্তু আপনাকে ওখানে জানিয়ে দিবেন। এইভাবে আপনারা যাদের অ্যাকাউন্টে টাকা আসবে না দশ তারিখের পর, এখন আপনাদের এটা করার প্রয়োজন নেই, কারণ এখনও কিছুদিন আপনারা অপেক্ষা করুন। এবারে টাকাটা সবারই আসতে হয়েই আসছে, ধীরে ধীরে ঢুকছে, মানে একসঙ্গে আসছে না। আপনারা কিছুদিন অপেক্ষা করুন, তারপরে এই প্রসেসটা কাজে লাগাবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দিয়েছিল যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি আপনাদের দশ তারিখের মধ্যে না অ্যাকাউন্টে আসে তাহলে আপনারা এইভাবে স্ট্যাটাসটা চেক করতে পারবেন বা আপনারা জানতে পারবেন যে কেন আপনার অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি। তো thank you, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন technical Sunil YouTube channel. Thank you, ধন্যবাদ।